S19 EDU CENTRE সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যেটা বিষয় পড়াবো সেটা হচ্ছে দর্শন, ক্লাস 11-এর 2nd semester নতুন সিলেবাসের দ্বিতীয় অধ্যায়, পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা ও বৈধতা। আজকে আমি তোমাদের নির্ণয় করব গুণ ও পরিমাণ। কি নির্ণয় করব? গুণ ও পরিমাণ। তো গুণ ও পরিমাণ নির্ণয় করার আগে তোমাদের জানতে হবে কি নিরপেক্ষ বচন মোট চার প্রকারের। কয় প্রকারের? চার প্রকারের। চার প্রকারের কি কি? এটা এ বচন, ই বচন, আই বচন, ও বচন। তোমরা আগেই জেনেছো এ বচনের আকার কি। এ বচন হলে সকল থাকবে বা নাম, উদ্দেশ্য পদ হয় বিধেয় পদ। এটা হলো এ বচনের আকার। ই বচনের আকার কি থাকবে? কোনো বা নাম, উদ্দেশ্য পদ নয়, বিধেয় পদ। আই বচনের আকার কি থাকবে? কোনো কোনো, উদ্দেশ্য পদ হয় নয়, তারপরে বিধেয় পদ। ও বচনের আকার কি থাকবে? কোনো কোনো, উদ্দেশ্য নয়, বিধেয় পদ। তো তোমরা জানো কোনো কোনো আই আর ও বচনে আছে, কিন্তু মনে রাখতে হবে আই বচনে হয় হয় আর ও বচনে কি হয়? নয়। এবার গুণ ও পরিমাণ নির্ণয় করব। সংযোজক দুই প্রকারের, হয় নয়, মানে হ্যাঁবাচক নাবাচক, হ্যাঁবাচক নাবাচক। সেম গুণও দুই প্রকারের, হয় নয়, মানে হ্যাঁবাচক নাবাচক, হ্যাঁবাচক নাবাচক। এবার জানলাম নিরপেক্ষ বচন চার প্রকারের, এ, ই, আই, ও। কিন্তু এই চার প্রকার বচনকে কি নাম দেওয়া হয়েছে সেটা আমি জানবো গুণ আর পরিমাণ অনুসারে। তো নিরপেক্ষ বচন চার প্রকারের, তার মধ্যে দেখো গুণ অনুসারে দুই প্রকারের, একটা সদর্থক বা হ্যাঁবাচক এ আর আই, নঅর্থক বা নাবাচক ই আর ও। পরিমাণ অনুসারে দুই প্রকারের, সামান্য বা সার্বিক ই আর ই, এ আর ই। পরিমাণ অনুসারে বিশেষ বচন কে কে? বিশেষ বচনের অপর নাম আংশিক, আই আর ও হচ্ছে কি বিশেষ বচন। তো এবার আমি জানলাম পরিমাণের দিক থেকে নাম লিখতে শুরু করব। তোমাদের মাথায় যেন থাকে, পরিমাণের দিক থেকে নাম লিখতে হবে। যদি গুণ পরিমাণ থাকে নির্ণয় করতে, তো আগে পরিমাণ থেকে স্টার্ট করব। তো আমি জানবো, তাহলে জানি পরিমাণের দিক থেকে এ বচনকে কি বলবো?
পরিমাণের দিক থেকে এ বচন হলো সামান্য, ই বচনের পরিমাণ দিক থেকে কি হলো? সামান্য। তাহলে সামান্য বচন কে কে? এ আর ই। বিশেষ বচন কে কে? আই হচ্ছে বিশেষ বচন, ও হচ্ছে বিশেষ বচন। তো পরিমাণের দিক থেকে আই আর ও বচনকে কি বলবো? বিশেষ বচন। ঠিক আছে। এবার দেখো গুণের দিক থেকে গুণ কয় প্রকারের? দুই প্রকার, সদর্থক আর নঞর্থক। তো এ বচন গুণের দিক থেকে কি বলবো? এ বচনকে সদর্থক। আই বচনকে গুণের দিক থেকে কি বলবো? সদর্থক। সেম ই বচনকে গুণের দিক থেকে কি বলা হবে? নঞর্থক। ও বচনকে কি বলা হবে? নঞর্থক। তাহলে জানলাম গুণ অনুসারে বচন কয় প্রকারের মুখস্থ করতে হবে, সদর্থক, নঞর্থক। যার যার হয় থাকবে, যে যে বচনের হয় থাকবে মিডিলে সংযোজক হয়, এখানে দেখো হয়, এখানে আছে হয়, কার কার হয় আছে? এ আর আই। তাহলে এরা হলো হ্যাঁ বাচক বচন। যার যার নয় থাকবে সে হবে না বাচক। এবার দেখো গুণ অনুসারে তাহলে আমি এখন তোমাদের গুণ ও পরিমাণ নির্ণয় করব। এবার সব মানুষ মরণশীল, এবার তোমাদের চিনতে হবে এটা বাক্য দেওয়া আছে, বাক্য সবটা কয় নম্বর নিয়মে আছে তোমরা জানো? এক নম্বর নিয়মে আছে, যেটা এটা হলো মানক, এক নম্বর নিয়মে বাক্য থেকে বচনে রূপান্তরিত করার নিয়মে আছে এক নম্বর। তো এটা হচ্ছে তাহলে কোন বচন হবে? সব মানুষ মরণশীল, এক নম্বর দেখে নিলাম, সব দেখে চিনে গেলাম, সব কার লিখবো না, এখানে লিখতে হবে উদ্দেশ্য পদ কি আছে? মানুষ, বিধিপদ মরণশীল। তো এবার দেখবো এই জায়গাতে কোন বচন হবে? হ্যাঁ বাচক, সব আছে হ্যাঁ বাচক এক নম্বর নিয়মে, তাহলে হ্যাঁ বাচক হলে কোন বচন হবে? এ বচনে, তোমরা পড়েছো। তাহলে বচন লেখার আগে এলএফ লিখবো, মানে লজিক্যাল ফর্ম, এলএফ দিয়ে শুরু করলাম। তাহলে এ বচনে হবে। তো এ বচনের গঠন তো আগে থেকে জানো, সকল লিখতে হবে, যেহেতু নাম নাই ওই জন্য এখানে সকল বসলো। তারপরে চাইছে উদ্দেশ্য পদ মানুষ, এসব আগে জানা আছে তোমাদের, মানুষ। তারপরে সংযোজক হিসাবে কে আসবে? হয়। তারপরে বিধিপদ কে বসবে? মরণশীল। এবার বের করতে বলা হয়েছে গুণ, তারপরে পরিমাণ। চলো গুণ বের করছি, গুণ। তাহলে এ বচনকে দেখো, গুণের ঘরে যাও, এ বচন কার ঘরে আছে গুণের দিক থেকে? সদর্থকের ঘরে। তাহলে এ বচনের গুণ কি? সদর্থক। হয়ে গেল। গুণ বের করছি এ বচনকে থেকে, এ বচনের গুণ দেখো সদর্থকে আছে, আর গুণ হলো সদর্থক। এবার বের করব কি? পরিমাণ। পরিমাণ। তাহলে এ বচনকে দেখো পরিমাণে যাও, এ বচন কার ঘরে আছে? সামান্য আর বিশেষ। তো এ বচনের পরিমাণের নাম কি? সামান্য। তো এই জায়গায় হলো হয়ে যাচ্ছে সামান্য। এ বচনের পরিমাণ কি হলো? সামান্য। তাহলে এ বচনের নাম কি আসলো? এটা হলো সামান্য সদর্থক, সামান্য সদর্থক আসলো, সামান্য সদর্থক বচন এ। ওইরকম। এবার দ্বিতীয় কোশ্চেন যেটা আছে, পশু নয় পাখি, গুণ পরিমাণ বের করবো। তোমরা জানো নেই নয়, কোনো জায়গায় অস্বীকার করলে ই বচন হবে 2 নম্বর নিয়মে। এটা এ কোন বচন হবে? ই বচনে। তো ই বচন লেখো, ই বচনের আকারে কি বসবে? কোনো, তারপরে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ কি আছে? পশু। তারপরে সংযোজক হিসাবে কে বসবে? সংযোজক হিসাবে নয়। তো এবার হবে পাখি। এবার বের করব আমি কি? গুণ। তো গুণ দেখো, গুণ লিখে দাও, গুণ লিখে ই বচনকে দেখো, গুণে যাও, গুণের দিক থেকে ই বচনকে কি বলা হবে? নঅর্থক। বুঝা গেল? নঅর্থক, নঅর্থক বুঝা গেল? এবার কি করব? পরিমাণ বের করব, সেম লিখবো পরিমাণ, পরিমাণ, পরিমাণ। ই বচনকে দেখো, এইটাই বচনকে দেখে একবার গুণ, এবার পরিমাণ, পরিমাণ কি আছে দেখো, পরিমাণে যাও, পরিমাণে হাত দিলাম। ই বচনকে পরিমাণের দিক থেকে কি বলা হয়? সামান্য বা সার্বিক, একটা যে কোনো লিখবা। তো ই বচনের পরিমাণের দিক থেকে কি হলো? সামান্য। আবার বলছি দেখো, এটা ই বচনে হলো, গুণ বের করব। তো ই বচনের গুণ কি? ই বচনের গুণ হচ্ছে নঅর্থক, নঅর্থক লিখে দিয়েছি, বুঝা গেল? এবার দেখো ই বচনের কি বের করব? পরিমাণ। তো পরিমাণে যাও, ই বচনটা পরিমাণের দিক থেকে কি বলা হয়? ই বচনকে সামান্য। তো এখানে দিয়ে দিচ্ছি সামান্য। এইভাবে যদি এই যে সামান্য সদর্থক লিখেছি, এটা তো বলতে পারি আমি সি সামান্য নঅর্থক, না লিখতে পারো এখান থেকে করে দিবা, দুয়ে দুইও পেয়ে যাবা। এইভাবে হবে কি গুণ ও পরিমাণ নির্ণয়। হ্যাঁ, তোমরা এইভাবে এটাকে মুখস্থ করবা, গুণ অনুসারে দুই প্রকার সদর্থক নঅর্থক, পরিমাণ অনুসারে সামান্য বিশেষ দিয়ে এভাবে তোমাদের সমস্ত বিষয় সহজ হয়ে যাবে গুণ পরিমাণ। এ আর ই বচনের উদাহরণ হলো। এবার আমি দেখব, দেখো সাধারণত আছে, সাধারণত মানে আমার নিয়ম অনুসারে পাঁচটা নিয়ম লিখিয়েছি, তো পাঁচটা নিয়ম অনুসারে সাধারণত কয় নম্বরে আছে? 3 নম্বরে। এবার হ্যাঁ বাচক, হ্যাঁ বাচক হলে কোন বচন হবে? হ্যাঁ বাচক হলে আই, না বাচক হলে ও। তো এবার দেখো 3 নম্বর নিয়ম আছে, বাক্যটা হচ্ছে হ্যাঁ বাচক, ওই জন্য আমি কোন বচনে করব? আই। তাহলে এল এফ আই লিখবো। তাহলে আই বচনে তোমরা তো গঠন জানো, আকার জানো, কোনো কোনো লিখতে হবে। তো কোনো কোনো, এবার লিখবো এখানে উদ্দেশ্য পদ কে আছে? এবার চাইছে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ চাইছে, তো এখানে উদ্দেশ্য পদ কে আছে? মানুষ। সংযোজক, আই বচনের সংযোজক কি আছে? হয়, তো এখানে হবে হয়। এবার চাইছে বিধেয় পদ, বিধেয় পদ কে? এখানে বিধেয় পদ কে আছে? সুখী, তো সুখী দিয়ে দিলাম, হয়ে গেল বচন। এবার বলছে গুণ আর পরিমাণ নির্ণয় করো, সেম আগের মতনই। তো গুণ লিখে দাও, গুণ। এবার গুণে যাও, গেলাম, গুণে আসলাম। গুণে আয় বচনটা কোন ঘরে আছে, মানে কার আন্ডারে পড়ছে? দেখো তো আয় বচনটা পড়ছে সদর্থক বা হ্যাঁ বাচকের। তো আয় বচনের গুণ কি লিখবো? সদর্থক, স দ থ ক, আকার দিয়ে দেয়, দয় আকার দা না, দয় আকার হবে না, স দ থ ক, সদর্থক। এখানে মিস্টেক করে এই জায়গায়। এবার লিখবো কি? পরিমাণ, পরিমাণ। সেম আয় বচনের গুণ বের করব, সেম আয় বচনের পরিমাণ, পরিমাণের দিকে গেলাম। পরিমাণের দিক থেকে দেখো আয় বচন কার ঘরে আছে? বিশেষের ঘরে। তাহলে আয় বচনের পরিমাণ কি বলবো? বিশেষ। কি বলবো? বিশেষ। তো এখানে হলো আয় বচনের পরিমাণ বিশেষ। এবার দেখো 4 নম্বর যেটা উদাহরণ দেওয়া আছে, এখানে মানক কে আছে? সমস্ত। আর সমস্ত কয় নম্বর নিয়মে আছে? 1 নম্বর নিয়মে, 1 নম্বর নিয়মে। তাহলে এটা বাক্যটা হ্যাঁ বাচক না না বাচক? হ্যাঁ বাচক যদি হতো তাহলে এ বচনে হতো। বাক্যটা এখন কোন বচনে আছে? না বাচক। তো না বাচক হলে নিয়মে লেখা আছে সমস্ত সব সকল থাকলে হ্যাঁ বাচক হলে এ বচনে, না বাচক আছে, ওই জন্য আমি কোন বচনে করব? ও বচনে। নিয়মে আছে এটা কিন্তু। তো এবার দিলাম এল এফ, এটা তাহলে মানক, এটা লিখবো না, দেখে চিনলাম। এবার ও বচন, এখানে উদ্দেশ্যপদ আম, বিধিপদ মিষ্টি। ও বচনকে ফলো করো, কোনো কোনো বসিয়ে দাও, কোনো কোনো। এবার উদ্দেশ্য পদ, তো এখানে উদ্দেশ্য পদ কি আছে? উদ্দেশ্য পদ চাইছে, তো উদ্দেশ্য পদ আম আছে, এখানে বসিয়ে দিলাম আম। তারপরে চাইছে সংযোজক, সংযোজক কে আছে? সংযোজক হচ্ছে নয়, তো দিয়ে দিলাম। এবার চাইছে বিধেয় পদ, বিধেয় পদ কি আছে? মিষ্টি। মনে রাখবে সব সময় হয় আর নয়, সংযোজক গুলি বসবে উদ্দেশ্য বিধেয় পদের মিডিলে, এটা মনে রাখতে হবে। এবার দেখব গুণ বের করব, সেম গুণ বের করব। তাহলে ও বচনের গুণ, তাহলে গুণে যাও, ও বচনের গুণে দেখতে কার ঘরে আছে, সদর্থক কি নঅর্থকের ঘরে আছে? নঅর্থকের ঘরে। তাহলে ও বচনের গুণকে কি বলবো? নঅর্থক। তো গুণ হলো ও বচনের গুণ নঅর্থক। সেম পরিমাণ বের করব, ও বচনকে দেখেই, ও বচনকে দেখে বের করব পরিমাণ। তো পরিমাণে যাও, পরিমাণের দিক থেকে সামান্য আর বিশেষ। তাহলে ও বচন পরিমাণের দিক থেকে কিসে রয়েছে, কার ঘরে আছে? বিশেষের। তাহলে ও বচনের পরিমাণকে কি বলবো? তাহলে ও বচনের পরিমাণ হলো বিশেষ। লাস্টে কেউ কেউ অ্যান্সারটা করতে পারে এইভাবে যে পরিমাণের দিক থেকে আগে একটা কথা বলেছিলাম যে নাম যদি ফুল নাম লিখি ও বচনের, দেখো ও বচনের নামটা হচ্ছে কি বিশেষ নঅর্থক। তো এখানে পরিমাণের দিক থেকে আগে যদি লেখো অতএব দিয়ে বিশেষ নঅর্থক। হয় থাকলে সদার্থক বা হ্যাঁবাচক, নয় থাকলে গুণ নঅর্থক বা নাবাচক। এভাবে যদি করো 2nd semester দ্বিতীয় অধ্যায় থেকে গুণ পরিমাণ যদি আসে 6 নম্বরে, 3 2 6, তিনটা থাকবে 2 নম্বর করে, এটা অধ্যায় থেকে 6 মার্কস আসবে। খুবই গুরুত্বপূর্ণ একবারে টপিক গুণ পরিমাণ লজিক, এটা অধ্যায় আছে। আর ব্যাপ্য আর অব্যাপ্য, এর পরের ভিডিওতে ব্যাপ্য আর অব্যাপ্য নির্ণয় করব তোমাদের, ঠিক আছে? এই পর্যন্ত আজকে। তোমরা আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে।